Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে গেলে সেক্ষেত্রে কী করণীয় সেই বিষয়ে। দেখুন, রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে গেলে কী করণীয় এই বিষয়ে আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করে থাকেন, Whatsapp এও মেসেজ করেন যে ডাক্তারবাবু কোন কোন খাবার আমাদের খেলে এই ট্রাইগ্লিসারাইডের মাত্রা আবার স্বাভাবিক হবে, এর জন্য কি চিকিৎসা নিতে হবে। দেখুন, প্রথমেই বলি, ট্রাইগ্লিসারাইড হলো এক ধরনের লিপিড বা ফ্যাট। রক্তে যদি এর মাত্রা বেড়ে যায়, এখন সেক্ষেত্রে প্রশ্ন আসবে যে কি করে বুঝবো রক্তে এর মাত্রা বেড়ে গেছে। যদি দেখা যায় ট্রাইগ্লিসারাইডের মাত্রা একশো পঞ্চাশ থেকে একশো নিরানব্বই এমজি পার ডিএল, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি যে এটা বর্ডার লাইনে রয়েছে। দুশোর ওপর চলে গেলে সেটা কিন্তু অবশ্যই বেশি। এবং যদি দেখা যায় যে ট্রাইগ্লিসারাইডের মাত্রা পাঁচশো এমজি পার ডিএল এর বেশি, সেক্ষেত্রে কিন্তু সেটা হাই রিস্ক বলা যায়। এখন যদি ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যায় সেক্ষেত্রে কি হতে পারে, এটাও একটা প্রশ্ন অনেক সময় আপনারা আমাকে করে থাকেন। দেখুন, এক্ষেত্রে কিন্তু কার্ডিওভাস্কুলার ডিজিজের সম্ভাবনা অনেক বেড়ে যায়, হার্ট রিলেটেড সমস্যা, এর সঙ্গে ওবেসিটির সমস্যা হতে পারে, টাইপ টু ডায়াবেটিসের সমস্যা হতে পারে এই ট্রাইগ্লিসারাইডের মাত্রা যদি বেড়ে যায়। এবং অনেক সময় কিন্তু প্যানক্রিয়াটাইটিসের সমস্যাও দেখতে পাওয়া যায় এই ট্রাইগ্লিসারাইডের মাত্রা যদি রক্তে বেড়ে যায় সেক্ষেত্রে। এখন এই রক্তে যদি ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যায় সেক্ষেত্রে কী করণীয়? দেখুন, এবার আমি আপনাদের বলবো যে ওষুধ তো অবশ্যই সেবন করতে হবে, সেক্ষেত্রে লক্ষণ অনুযায়ী আপনাকে ওষুধ সেবন করতে হবে। কিন্তু আমি আজকে আপনাদের বলবো বেশ কিছু খাবারের কথা, যেই খাবারগুলো আমরা খেলে এই ট্রাইগ্লিসারাইডের মাত্রা কিন্তু স্বাভাবিক মাত্রায় আবার চলে আসতে পারে। প্রথমেই বলি, চেষ্টা করুন সাদা ভাত অ্যাভয়েড করে ব্রাউন রাইস বা কিউনোয়া খাওয়ার। এই খাবারগুলো কিন্তু সহজেই আমরা দোকান থেকে কিনতে পারি। এমন কোনো খাবারের কথা আমি বলবো না যেটা আপনারা সহজে পাবেন না, এরকম নয়। চেষ্টা করুন রেড মিট অ্যাভয়েড করার। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত মাছ খাওয়ার চেষ্টা করুন। কী মাছ খাবেন? স্যামন। এক্ষেত্রে একটা কথা বলি, অনেকেই আপনারা আমাকে অনেক সময় বলে থাকেন যে ডাক্তারবাবু এই স্যামন মাছ কোথায় পাবো? আপনি এমন একটা মাছের নাম বললেন যেটা পাওয়া যায় না, আপনি বলার কথা বলে দিয়েছেন। দেখুন, বাজারে গেলে একটি মাছের নাম আপনারা প্রায় শুনে থাকবেন, গুড়জালি মাছ। এই গুড়জালি মাছকে কিন্তু বলা হয় ইন্ডিয়ান স্যামন। আপনারা চাইলে এই মাছটি কিন্তু খেতেই পারেন। এর সঙ্গে চেষ্টা করুন গ্রিন ভেজিটেবল খাওয়ার। আপনার যদি মদ্যপানের অভ্যাস থেকে থাকে, ধূমপানের অভ্যাস থেকে থাকে, এগুলোকে বর্জন করুন।
এইভাবে যদি আপনি আপনার জীবনযাত্রা বা লাইফস্টাইলকে চেঞ্জ করেন, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনেন এবং এর সঙ্গে চেষ্টা করুন প্রতিদিন এক্সারসাইজ করার বা অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটার। ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করতে হবে বিষয়টি কিন্তু এরকম নয়, আপনি চাইলে সন্ধেবেলাও হাঁটতে পারেন। এবং এর সঙ্গে যদি সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা নেন তাহলে কিন্তু দেখবেন আপনার ট্রাইগ্লিসারাইডের মাত্রা আবার খুব দ্রুত স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে গেলে কী করণীয় সেই বিষয়। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।